বাংলাদেশের রাজনীতিবিদ কিংবা বিভিন্ন শ্রেণী পেশার মানুষের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগটা অনেক দিন যাবতই এবং আমরা বিভিন্ন সময় পত্রপত্রিকায় এটা দেখে থাকি এবং এটা একটা কমন ব্যাপার। কিন্তু বাংলাদেশের সাংবাদিক জগতের বড় বড় যারা আছেন, অর্থাৎ সম্পাদক অথবা এই জাতীয় যারা আছেন, তারা যখন সরকারের লেজুর ভিত্তি করে একদম নিচে নামার আর কোনো অবস্থা নেই, এমন পর্যায়ে তৈল মর্দন করে রাষ্ট্রীয় সুযোগ সুবিধা ভোগ করেন, এই জাতীয় সাংবাদিক অথবা সম্পাদকদের কি করুণ পরিণতি হতে পারে, আজকে ৭১ টিভির মোজাম্মেল বাবু এবং ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্তকে গ্রেপ্তারের মধ্য দিয়ে এটা আবারও প্রমাণিত হয়। মানুষ যখন দুর্নীতির সাথে নিমজ্জিত হয়ে যায়, মানুষ যখন অন্যায়ের সাথে আপোষ করে, সত্য সাংবাদিকতার সাথে আপোষ করে নিজেকে পালিয়ে বাঁচার চেষ্টা করে, তাদের অবস্থা এর চেয়ে বেশি ভালো হওয়া খুবই দুষ্কর। ইতিমধ্যে আপনারা সকলেই জেনে গেছেন, দৈনিক ভোরের কাগজের সম্পাদক শ্যামল দত্ত এবং ৭১ টিভির ব্যবস্থাপনা পরিচালক মোজাম্মেল বাবুকে ময়মনসিংহের ধোবাউড়া সীমান্ত থেকে আটক করেছে পুলিশ এবং ভোর ৬টার দিকে ধোবাউড়া সদর দর্শা এলাকা থেকে তাদেরকে আটক করে। এই সময় উত্তেজিত জনতা তাদেরকে ডিম নিক্ষেপ করে এবং মারাত্মক কড়া পুলিশ বেষ্টনী দিয়ে তাদেরকে ঢাকায় পাঠানো হয়েছে। পুলিশের স্পেশাল টিম এসে তাদেরকে ঢাকায় নিয়ে গিয়েছেন ময়মনসিংহ থেকে। দুর্ভাগ্য, বাংলাদেশের প্রতিটি সেক্টরই যখন কম বেশি দুর্নীতির গন্ধ পাওয়া যায় এবং এই সেক্টরের সাথে সাংবাদিকতার মতো একটি মহৎ পেশা যখন জড়িত হয়ে যায়, এই জাতীয় মোজাম্মেল বাবু এবং শ্যামল দত্তরা যখন নিজেদেরকে শুধুমাত্র ব্যক্তি ভোগবিলাসের জন্য রাষ্ট্রীয় যন্ত্রকে ইউজ করে সাংবাদিকতাকে কলুষিত করে, তখন আসলে মানুষের ধিক্কার ছাড়া আর কিছুই পাওয়ার থাকে না। আগামী দিনে যারা সৎ সাংবাদিকতা করবেন তাদের জন্য তো সাধুবাদ রইলই, তবে যারা শ্যামল দত্ত কিংবা মোজাম্মেল বাবুর মতো তৈলাক্ত রাজনীতি করার হীন চেষ্টা মনে রাখছেন, তারা যেন সাবধান হয়ে যান এই পরিণতি দেখে। ভালো থাকবেন সবাই, আবারও কথা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।